পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, সাথে তাদের পছন্দও বিভিন্ন। যেমন কিছু মানুষ আছেন যারা ভীষণ পরিমাণে সাপ ভালোবাসেন। অনেকে তো আছেন যারা বাড়িতে সাপ পোষ্য হিসাবে রাখেন, এমনকি শখ করে সাপের কাছে গিয়ে কামড়ও খান। এমনই কিছু মানুষদেরকে নিয়ে আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই সমস্ত মানুষদের অদ্ভুত শখের ব্যাপারে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পৃথিবীতে প্রায় ছশো রকমের বিষাক্ত সাপের প্রজাতি রয়েছে। প্রতি বছর গড়ে ওই একাশি হাজার থেকে এক লাখ আটত্রিশ হাজার মানুষ মারা যান এই পৃথিবীতে শুধুমাত্র সাপের কামড় খেয়ে, ঠিকঠাক ট্রিটমেন্ট না করার জন্য। পৃথিবীতে সবচেয়ে বিষাক্ত সাপ হলো তাইপন, যার একটি কামড় থেকে নিঃসৃত হওয়া বিষ একশো জনকে মেরে ফেলার ক্ষমতা রাখে। এই সাপটি যে স্থানে কামড়ায় সেখান থেকে অনবরত রক্তক্ষরণ হতে থাকে এবং পনেরো মিনিটের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু হয়। আমাদের ভারতবর্ষে যেমন কালাত সাপ রয়েছে, নিঃশব্দে মৃত্যু হয়, ঠিক তেমনই। আসলে সাপের বিষ মানুষের শরীরে প্রবেশ করলে তা রক্তকে জেলিতে পরিণত করে। পৃথিবীতে কিছু সাপ আছে যারা দূর থেকে বিষ ছোঁড়ে শত্রুদের আক্রমণ করার জন্য। তাদের মধ্যে একটি হলো ব্ল্যাক কোবরা। ব্ল্যাক কোবরা তিন মিটার দূর থেকে বিষ ছোঁড়ে। এই বিষ যদি আপনার ত্বকে এসে পড়ে সেখান থেকে ফোঁড়া বা ফুসকুড়ি হয়। আর যদি আপনার চোখের ওপরে পড়ে তাহলে আপনি সারা জীবনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবেন। হানি ব্যাজার নামে একটি প্রাণী আছে যারা সাপকে অনায়াসেই খেয়ে ফেলতে পারে। আমরা অনেক সময় অনেক সিনেমাতে দেখি যে অনেক ব্যক্তি সাপ যেখানে কামড়েছে ওই জায়গায় মুখ দিয়ে টেনে বিষ বার করছে। বিশেষজ্ঞরা বলে থাকেন যে কোনো ব্যক্তি যদি সাপ কামড়ানোর পর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বিষ টেনে বার করে দেওয়া হয় তাহলে ওই ব্যক্তি বেঁচে যেতে পারে। তবে যদি আপনার শরীরে বা আপনার মুখের মধ্যে কোনো ক্ষতস্থান থেকে থাকে তাহলে আপনি চেষ্টা করলে নির্ঘাত মৃত্যু হবে আপনার। তাই এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকুন এবং সাপের কামড় খাওয়া ব্যক্তিকে তৎক্ষণাৎ নিয়ে যান হাসপাতালে। অনেক ব্যক্তি আছেন যারা নিজেদের ইচ্ছাতে সাপের কামড় খান। সেই রকমই একজন ব্যক্তি হলেন স্টেপ লর্ড উইন। ইনি মিউজিকের লিরিক্স লেখেন। উনি বিষাক্ত সাপেদের কামড় খান এবং বিভিন্ন সাপেদের বিষ নিজের শরীরে ইনজেক্ট করেন। তিনি এই এক্সপেরিমেন্ট করছেন তিরিশ বছর ধরে, কিন্তু তার কাছে কোনো ডিগ্রি নেই এই সম্পর্কে। যে প্রতিদিন বিভিন্ন রকমের বিষাক্ত সাপের বিষ নিজের শরীরে ইনজেক্ট করেন। একবার তিনি কোবরার বিষ ওভারডোজ নিয়ে নিয়েছিলেন। তারপর তার শরীরের একটি হাত প্যারালাইজড হয়ে যায় এবং তিনি জ্ঞান হারিয়ে ফেলেন।
কিন্তু তারপরেও তিনি এক্সপেরিমেন্ট করা ছাড়েননি। এখন এটা তার কাছে যেন নেশায় পরিণত হয়েছে। তবে সে যে কোনো বিষাক্ত সাপের কামড় খেয়ে আনন্দ উপভোগ করেন। ব্রাজিলে একটি সাও পাওলো নামে দ্বীপ রয়েছে, যেটিকে স্নেক আইল্যান্ড বলা হয়। এইখানে প্রায় ওই এক ফুট দূরত্বে একটি করে সাপ দেখতে পাওয়া যায়। এই জায়গার সবচেয়ে বিষাক্ত সাপ হলো গোল্ডেন ল্যান্সটেট। আর এই সাপটির জন্যই এই আইল্যান্ডে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কারণ একবার যদি এই সাপটি কামড়ায় তাহলে চিকিৎসা করার আগেই মানুষের মৃত্যু হয়। চিকিৎসা করার মতো সুযোগই দেওয়া হয় না। এই সাপের বিষ এতটাই ভয়ঙ্কর। বিভিন্ন মানুষের সাপ নিয়ে বিভিন্ন ধরনের শখের ব্যাপারে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।